হ্যালো বন্ধুরা, দেখো আজকে আবার তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে দেখো কাঠের জালে কি করব জানো? এ দেখো এঁচোড় রান্না করব। এঁচোড়টাকে এখন আমি সেদ্ধ করতে দিয়ে বসিয়েছি। এঁচোড়টা সেদ্ধ হয়ে গেলে তখন আর মশলা করে রেখে দিয়েছি। অবশ্য মশলা দিয়ে কষাতে হবে। এঁচোড়টা না সেদ্ধ করলে এঁচোড়টা কী হবে, এখনকার এঁচোড় যেহেতু গলবে না, বুঝেছো? এর জন্য এখনকার এঁচোড় রান্না করতে গেলে বন্ধুরা সেদ্ধ করে নেবে। সেদ্ধ না করলে না এঁচোড়টা ভালো গলতে চায় না। এখন এই যে সেদ্ধ করছি দশ মিনিট হতে গেল, তাই গলছে না। আর এমনি রান্না করতে গেলে তো গলবেই না, এর জন্য সেদ্ধ করতে হবে। কাঠের জালে বন্ধুরা এত মজা না খেতে, সত্যি সেটা গ্যাসের জালে পাবে না। কাঠের জালে রান্না করে দেখবে এত টেস্টি সে রান্না, কি বলবো, খুবই টেস্টি হয় কাঠের জালে। আর আমাদের তো গ্রামে বাড়ি, এর জন্য আমরা আমাদের শখের উনুনে রান্না করি। এই উনুনটা আমি নিজের হাতে বানিয়েছি।